মে মাস থেকে কিন্তু শুরু হতে চলেছে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ। সে টি-20 সিরিজে মুস্তাফিজুর রহমান কি খেলবে? আর মুস্তাফিজুর রহমান কি আইপিএল খেলবে নাকি মানে সে বাংলাদেশের হয়ে খেলবে সেটা বলবো। এছাড়া দীনেশ কার্তিককে কি আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হতে পারে? রোহিত শর্মা এই ব্যাপারে কি বললেন সেটাও বলবো। প্রথমে বলি দীনেশ কার্তিকের কথা, তারপর মুস্তাফিজুর রহমানের কথা বলছি। দীনেশ কার্তিক কিন্তু এইবারের আইপিএলে দারুণ খেলে যাচ্ছে, ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে, ফিনিশ করছে ভালোভাবে এবং এই জন্য দীনেশ কার্তিককে অনেকেই কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়ার কথা বলছেন, অনেকেই বলছে। হ্যাঁ, সেই জন্য মানে দীনেশ কার্তিক যখন ব্যাট করছিল মুম্বাইয়ের বিপক্ষে তখন হাততালি দিচ্ছিল তার ব্যাটিংয়ে, দীনেশ কার্তিকের ব্যাটিংয়ে হাততালি দিচ্ছিল এবং খেলো খেলো, সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, দলে আসতে হবে তোমাকে, দলের হয়ে খেলতে হবে এমন বলছিল। সেই জন্য অনেকে ধরে নেওয়া যেতেই পারে যে দীনেশ কার্তিক টিমে থাকবে এবং রোহিত শর্মা নিজেও বলেছে MS Dhoni তো টি-20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে না, তাকে রাজি করানো সম্ভব নয় আর, কিন্তু দীনেশ কার্তিককে রাজি করানো সম্ভব, আমরা চেষ্টা করছি কি করা যায় দেখি। তো সেই জন্য রোহিত শর্মা ক্যাপ্টেন যা চাইবে এর জন্য কিন্তু হবে। Dinesh Karthik second wicket keeper হিসেবে হয়তো টিমে থাকতে পারে, আর ঋষভ পান্ত হয়তো ফার্স্ট চয়েস উইকেট কিপার হিসেবে থাকবে, সেকেন্ড চয়েস উইকেট কিপার হিসেবে হয়তো দীনেশ কার্তিক থাকবে। স্ট্যান্ড বাই প্লেয়ার হিসেবে যে উইকেট কিপার থাকে না, সেখানে হয়তো কে এল রাহুল থাকলো। কে এল রাহুল কিছু করার নেই, টি-20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পাবে না। যদি আইপিএলে খেলতো 4-5 নম্বরে অনবদ্য ফিনিশ করে দিত, তাহলে তাকে খেলানোর দাবি উঠতো। সে যেহেতু 4-5 নম্বরে খেলছে না, আইপিএলে কিন্তু ওপেন করছে, এই জন্য তাকে খেলানোর কোনো প্রশ্নই ওঠে না, তাকে হয়তো খেলানো হবে না। এবার চলে আসি মুস্তাফিজুর রহমানের কথায়। মুস্তাফিজুর রহমান আসন্ন মে মাসের, শোনা যাচ্ছে যে আসন্ন মে মাসের যে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি-20 সিরিজ রয়েছে, 5 ম্যাচের টি-20 সিরিজ বাংলাদেশের হয়ে সেই টি-20 সিরিজে সে খেলবে এবং আইপিএলে তারপর থেকে খেলতে পারবে না। এখনও কিছু ম্যাচের জন্য পাবে হয়তো চেন্নাই সুপার কিংস, মানে মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুর রহমান কিন্তু এবারের আইপিএলে ভালো পারফরমেন্সও করছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সিএসকে ফ্র্যাঞ্চাইজির মধ্যে কিন্তু কথোপকথন হয়েছে। কথোপকথন হওয়ার পরে এই সিদ্ধান্তে এসেছে তারা যে মুস্তাফিজুর রহমানকে শেষের কয়েকটা ম্যাচে পাবে না। কিন্তু আবার এটাও হয়তো হতে পারে, হয়তো বাকি এখনও কয়েকটা ম্যাচ খেলবে, তো এই কয়েকটা ম্যাচে হয়তো সত্যি দারুণ প্রতিটা ম্যাচে দুটো তিনটে চারটে করে উইকেট নিয়ে নিল মুস্তাফিজুর রহমান, বিশাল ভালো বল করে দিল, সেক্ষেত্রে হয়তো আবার রিকোয়েস্ট হয়তো করলেও করতে পারে ফ্র্যাঞ্চাইজি, মানে চেন্নাই সুপার কিংস ফ্র্যাঞ্চাইজি, যে কোনোভাবে তাকে ছাড়ুক, এটা হয়তো রিকোয়েস্ট করতে। আর যদি বাকিগুলো যদি না করে ভালো, তাহলে হয়তো রিকোয়েস্ট করবে না, আমার যতদূর মনে হয় আর কি। কারণ রিকোয়েস্ট করে রাখার চেষ্টা করবে, শেষ আরেকবার রিকোয়েস্ট করা যায়, এবার শেষ রিকোয়েস্ট করতে পারে আর কি। আর জালাল ইউসুফ মনে হয় বলেছে যে মুস্তাফিজুর রহমান নাকি মানে আইপিএল থেকে তার কিছু শেখার নেই, মানে সে আইপিএল থেকে আর কিছু সে শিখতে পারে না, এইগুলো শুনে হাসি পায়। মানে বুমরার মতো বোলারও আইপিএল থেকে কিছু শেখে, আইপিএল থেকেই বুমরার মতো বোলার উঠে এসছে। মানে আইপিএলটারে মানে ছোট করা হলো, এটাই শুনতে কেমন লাগে। মানে অনেক প্লেয়ারই, এই যে পাকিস্তানের অনেক প্লেয়ার বলে আইপিএল খেলে কিছু শেখা যায় না। আর আইপিএল থেকেই ভারতের অনেক প্লেয়ার উঠে আসে। হ্যাঁ, ট্রফি জিততে পারেনি, এবার ভারত মানে বলতে পারে যে তারা ভারত একটাও ট্রফি জিততে পারেনি, সেটাও কিন্তু সেমিফাইনাল ফাইনাল অবধি যাওয়া তো অনেক কষ্টের ব্যাপার, প্রতিবার ধারাবাহিকভাবে যাওয়া তো অতটা সহজ না, সেটাও মাথায় রাখতে হবে। অনেক প্লেয়ারই কিন্তু আইপিএল থেকে উঠে আসে, এই জন্য আইপিএলকে ছোটো করা উচিত না। আর এটা যদি মানে মুস্তাফিজুর রহমান যদি আর কি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সেরা বোলার হতো, বুমরার থেকেও সেরা বোলার একবার ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে উঠে আসতো, তাহলে কোনো ব্যাপার ছিল না, ওরকম সেরা। সে কিন্তু বাংলাদেশের ওই লাস্ট কয়েকটা ম্যাচে খারাপও বল করেছে, কিছু কিছু ম্যাচে ভালো করেছে, কিন্তু কিছু ম্যাচে কিন্তু খারাপ করেছে। আর আইপিএল থেকে আমি মনে করি অনেক কিছুই শেখা যায়, এটা মনে হয় সব প্লেয়ারের কাছেই সেটা মনে হয়, কিন্তু অনেকে অনেকে কিছু কথা বলে হাসি পায়, এটাই। মানে আইপিএলটা ছোটো করে দেয়, ওই যে আইপিএল থেকে কিছু শেখা যায় না। অনেকে ভারতেরই অনেকে বলে যে আইপিএল থেকে নাকি কিছু শেখা যায় না, জুয়ার খেলা, এগুলো অনেকে বলে থাকে। কিন্তু জুয়ার খেলা যদি সত্যি হয়, হয়তো জুয়ার খেলা ফিক্সিং ম্যাচ কিছু হয়, তাই বলে সব ফিক্সিং তো হয় না। এর থেকে অনেক প্লেয়ার উঠে আসে। যে সূর্যকুমার যাদব কিন্তু ঘরোয়া ক্রিকেটে যখন ভালো খেলেছিল তখন কিন্তু সে ইন্ডিয়ান টিমে সুযোগ পায়নি, যখন আইপিএলে ভালো খেলেছিল তারপর কিন্তু ইন্ডিয়ান টিমে সুযোগ পেয়েছিল। রিঙ্কু সিং আইপিএল থেকে উঠে এসেছিলো, হার্দিক পান্ডিয়া আইপিএল থেকে উঠে এসেছিলো, জসপ্রীত বুমরা আইপিএল থেকে উঠে এসেছিলো, আর রোহিত শর্মা, বিরাট কোহলি ওরা কিন্তু আইপিএল থেকে উঠে আসেনি। ওরা ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছিল টুকটাক, তারপর MS Dhoni তো পরে সুযোগ দিয়েছিল, এবং তখন প্রথম প্রথম কিন্তু আহামরি পারফরমেন্সও করতে পারেনি। রোহিত শর্মা তখন তো পারফরমেন্সই করতে পারতো না, কোনো ম্যাচে খেলতো মনোজ তেওয়ারি, কোনো ম্যাচে রোহিত শর্মা, তারপর তো সুযোগ পেলো। এরকম হলো ব্যাপার। এবার চলে আসে আবার মুস্তাফিজুর রহমানের কথা আর একটা বলে দিলাম যে মুস্তাফিজুর রহমান খেলবে নাকি। আর মুস্তাফিজুর রহমান যদি না খেলে, এবার আমি ধরে নিচ্ছি জিম্বাবুয়ের বিরুদ্ধে বাজে খেললো, এখন টিম নির্বাচক বলছে যে নির্বাচক তারা বলছে যে বা মানে এই জিম্বাবুয়ের সিরিজে এখানে তামিম ইকবালকেও রাখা হতে পারে যদি সে খেলতে চায়, এবং আসন্ন টি20 ওয়ার্ল্ড কাপ সেখানেও কিন্তু তামিম ইকবালের খেলার সম্ভাবনা রয়েছে সে যদি খেলতে চায়, এবং খান সাহেব খেলতে চায় আর কি। এবার সে যদি খেলতে না চায় তাহলে আলাদা ব্যাপার, কিন্তু এই জিম্বাবুয়ে সিরিজে আমি ধরে নিলাম তামিম ফিরে আসলো, মুস্তাফিজুর রহমানও খেললো। এবার আমি ধরে নিচ্ছি জঘন্য পারফরমেন্স করলো তামিম ইকবাল, আমি ধরে নিচ্ছি মুস্তাফিজুর রহমানও বাজে খেললো। এবার ওরা বলছে যে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজের ওপর মানে যে ভালো খেলবে তাকেই টি20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হবে, ওখান থেকে কিন্তু টিম চেঞ্জ করা হতে পারে, মানে একটা প্লেয়ার খেলতে পারলো না, তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে আমরা সুযোগ দেবো, এরকম তারা বলছে। এবার এটা যদি হয় ভালো কোনো প্লেয়ার যদি খেলতে না পারলো ওই সিরিজটাতে, এবার তাকে যদি বাদ দিয়ে দেয়, সেটা কিন্তু আমি মনে করি বোকামি হবে। তার কারণ ওরম ঠিক হবে না, যে কোয়ালিটি প্লেয়ার হয়তো সেই সিরিজে খেলতে পারলো না, কে বলতে পারে যে টি20 ওয়ার্ল্ড কাপে সে ভালো খেলে দিতে পারে। টি20 ওয়ার্ল্ড কাপে খেলার আগে দুখানা সিরিজ পাবে, একটা মনে হয় আমেরিকার সাথে সিরিজ, আমেরিকার মাটিতে যেয়ে টি20 ওয়ার্ল্ড কাপে যাতে আমেরিকার পিচ সম্বন্ধে বাংলাদেশ জানতে পারে, এটা আমি মনে করি ঠিক আছে, আমেরিকায় খেলবে ঠিক আছে মেনে নিচ্ছি। কিন্তু মানে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ না খেলে এটা যদি ভালো কোনো টিমের বিপক্ষে খেলতে পারতো, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, একটা ভালো কোনো টিমের বিপক্ষে, সেটা নিজেদের ঘরের মাটিতে খেলতো বা ওদের ঘরের মাটিতে যেয়ে খেলতো, সেটাও একটা মানানসই হতো। আর জিম্বাবুয়ে মনে হয় যে বাংলাদেশের মধ্যে ম্যাচটা ওটা মনে হয় জিম্বাবুয়ে বাংলাদেশে আসবে, বাংলাদেশের মাটিতেই বোধহয় খেলা হবে সম্ভবত, মানে আমার ঠিক জানা নেই, আমি এটা পরে অন্য ভিডিওতে জানিয়ে দেবো যে কী ব্যাপার, ঠিক আমার খেয়াল নেই। আর কেন উইলিয়ামসন বলেছে যে রোহিত শর্মা নাকি টি-20 ক্রিকেটের ডবল সেঞ্চুরি করতে পারে, মানে টি-20 ক্রিকেটের ডবল সেঞ্চুরি অবিশ্বাস্য ব্যাপার। 6 বলে 6টা ছক্কা যেরকম মারা প্রায় অসম্ভব, মানে খুবই কঠিন, মারা যায় না, এই 200 করাও চাপের। অনেকেই বলে, এর আগেও কে যেন বলেছিল যে রোহিত শর্মা নাকি 200 করবে, কিন্তু করতে পারেনি। ওই কে 175 করেছে গেইল, ওইটাই সম্ভব। তাছাড়া সূর্যর পক্ষে 200 না করলেও মানে অনেকগুলো 100 হয়তো করতে পারে, কেন সূর্য যেভাবে ব্যাটিং করে থাকে। আর বাংলাদেশের ক্রিকেটাররা স্ট্রাইক রেট মেনটেন করে খেলতে পারে না, মানে 130-35 স্ট্রাইক রেট বাংলাদেশের খুব রেয়ার, দেখাই যায় না। কোনো কোনো ম্যাচে হয়তো ব্যাটিং করলো দেখা গেল, কিন্তু বেশিরভাগ ম্যাচে দেখা যায় না। শুধু লিটন দাসেরটা বাদ দিচ্ছি, লিটন দাসেরটা বোধ হয় 129 ঠিক আছে, কিন্তু বাকি তামিম ইকবাল হোক, সাকিব আল হাসান হোক, সাকিবের 123, 117 মাহমুদুল্লাহ রিয়াদ, প্রত্যেকে ভালো ভালো প্লেয়ার, কিন্তু সেইভাবে স্ট্রাইক রেট কিন্তু মেনটেন করে তারা খেলতে পারেনি। অনেক স্লো ব্যাটিং করেছে। মুশফিকুর রহিমেরও একমাত্র স্ট্রাইক রেট স্লো, এই জন্যই তারা টি-20 ক্রিকেটে এতটা সাকসেসফুল হয়নি। আর একমাত্র সাব্বির রহমান প্লেয়ারটা ভালো ছিল, সাব্বির রহমান তো সুযোগই পায়নি, ওই প্লেয়ারটা 130 স্ট্রাইক রেটে ব্যাটিং থাকতো, মানে ভালো, আমার বেশ পছন্দের প্লেয়ার ছিল। 2016 টি-20 ওয়ার্ল্ড কাপে ভালোও খেলেছিল কয়েকটা ম্যাচে, কিন্তু তারপর তাকে বসিয়ে দেওয়া হলো কেন জানি না, নাকি চোটের জন্য বাদ পড়েছিল আমি জানি না, মনে নেই। আর ওই 2016 টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু তামিম ইকবাল খুব ভালো খেলেছিল। এবার অনেকে বলতে পারে যে বয়স্ক প্লেয়ার তামিম ইকবালকে নিয়ে কী হবে, চলে না, নেওয়া ঠিক হবে না, অনেকে বলতেই পারে, কিন্তু আমার যতদূর মনে হয় যে তামিম থাকলে, অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার থাকলে হয়তো ভালো হবে। অভিজ্ঞতার জন্যই হয়তো, মানে অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার কি থাকলে একটা কঠিন পিচে 40 বলে 50 রানের ইনিংস খেললেও তাও খেলবে, কিন্তু যখন অনভিজ্ঞ ব্যাটার খেলবে প্রথম দিক দিয়ে চালিয়ে খেলার চেষ্টা করবে, প্রথমেই কিন্তু আউট হয়ে যাবে। এগুলো মাথায় রাখতে হবে, এগুলো বুঝে ডিসিশান নিতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। এখন দেখা যাক কী হয়, বাংলাদেশ কেমন খেলে, আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপের দলটা কেমন হয়, মুস্তাফিজুর রহমান মানে জিম্বাবুয়ের বিপক্ষে খেলে নাকি নাকি আইপিএল খেলে, সেটা দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।